Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি জায়গা রয়েছে যেখানে ডাইনোসরদের ঘুরে বেড়ানোর প্রমাণ এখনও পাওয়া যায়? হ্যাঁ, বলিভিয়ায় এমন একটি পাহাড়ের পাথরেই রয়েছে প্রায় ৫,০০০-এর মতো আলাদা আলাদা প্রজাতির ডাইনোসরের পায়ের ছাপ। এটিকে ডাইনোসরদের নৃত্যভূমি বলে ডাকা হয়। বলিভিয়ার চুইসাকা প্রদেশের অদূরেই সুকের অঞ্চলের পাশেই এই জায়গাটির অবস্থান। এটি ১.৫ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং ১১০ মিটার পর্যন্ত উঁচু। অবশ্য পাহাড় বললে ভুল হবে, কারণ কালের বিবর্তনে সমতল তৃণভূমি ক্রমশ ওলটপালট হয়ে এমন উলম্ব চুনা পাথরে পরিণত হয়েছে। আর এই কাল অর্ক নামের পাথরের বুকেই লুকিয়ে আছে ৬৮ মিলিয়ন বছর আগে লেট ক্রেটেসিয়াস যুগে পৃথিবী দাপিয়ে বেড়ানো বড় বড় সব ডাইনোসরের পায়ের ছাপ। এই জায়গাটির সামনে মাথা উঁচু করে দাঁড়ালেই দেখা মিলবে অদ্ভুত সব সরীসৃপদের পায়ের আঁকাবাঁকা চিহ্ন, যেগুলো মিলিয়ন বছর আগে পৃথিবীর বুক থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। ছবিতে দেখা যাচ্ছে কোনোটি ছোট, কোনোটি বিশাল বড়। চলাচল করার সময় ভেজা কর্দমাক্ত মাটিতে এরা এমন হাজারো পায়ের ছাপ ফেলে গিয়েছে। তবে তারা স্পাইডারম্যানের মতো এভাবে উড়ে উড়ে চলেনি, সমতল ভূমিতেই চষে বেরিয়েছে। কিন্তু বড়সড় প্রাকৃতিক বিপর্যয়ের কারণে কালের বিবর্তনে এই ভূমি খাড়া ওপরের দিকে উঠে এমন পাহাড়ের মতো আকার ধারণ করেছে এবং একই সাথে এদের পায়ের ছাপগুলো অবিকৃত অবস্থায় থেকে গিয়েছে। এখানে হেঁটে বেড়ানো ডাইনোসরগুলোর মধ্যে আপনি খুঁজে পাবেন হিংস্রতম ট্রাইনোসরাস রেক্স ওরফে টিরেক্স, মাংসাশী ত্রিপদাঙ্গুলি বিশিষ্ট থেরোপডস, লম্বা গলাওয়ালা সরোপডস যেমনটা জুরাসিক ওয়ার্ল্ড মুভিতে দেখানো ব্রকেসিরাস ডাইনোসরস, তৃণভোজী হাড্রোসরস সহ অন্তত ৮ প্রজাতির ডাইনোসরের পায়ের ছাপ। সাধারণ মানুষের কাছে অনেকটা অর্থহীন মনে হলেও একজন জীবাশ্ম বিজ্ঞানের শিক্ষার্থীকে তো এগুলো রীতিমতো চমকে দেবে। এগুলো জীবাশ্ম বিজ্ঞানের মহামূল্যবান উপাত্ত, যা লক্ষ কোটি বছর আগে সবুজ প্রকৃতিতে বিলুপ্ত এই সরীসৃপদের মুভমেন্ট, আচরণ, খাদ্যাভ্যাস এবং আকৃতি সম্পর্কে স্পষ্ট ধারণা দেয়। তাই বলিভিয়ার কাল ওরকা ডাইনোসর সাইট পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ জীবাশ্ম সম্পর্কিত একটি দর্শনীয় স্থান।
১৯৮৫ সালে প্রথমবারের মতো যখন এই স্থানের সন্ধান মেলে তখন ইতিহাস এবং বিজ্ঞানে ব্যাপক প্রভাব পড়ে। এই জায়গাটি পাহাড় যুগ বা ক্রেটাসিয়াস যুগের শেষে প্রায় ৬৬ মিলিয়ন বছর আগেকার টার্সিয়ারি যুগের শুরুতে ঘটে যাওয়া চিত্রের সাথে সম্পর্কযুক্ত হওয়ায় গবেষণায় এটি একটি নতুন দিগন্তের উন্মোচন ঘটায়। এই তথ্য প্রকাশিত হয় ডাইনোসরের জীবন বৈচিত্র্যের সংখ্যাগত দলিল পৃথিবীর অন্য যে কোনো স্থানের তুলনায় অনেকটা বেড়ে যায়। এখানে মোট ২৯৩ প্রজাতির ডাইনোসরের পায়ের ছাপ চিহ্নিত করা হয়েছে। এটি আবিষ্কার হবার আগে সর্ববৃহৎ এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত হতো তুর্কমেনিস্তানের খোদাপিল আটা, যেটির তুলনায় কাল অর্ক এখন বেশ কয়েক গুণ বড়। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।